কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো।
ভাই, কিলার কি বাংলাদেশের নাকি হচ্ছে ইন্ডিয়ার, একটু পরিষ্কার করেন। মোটিভটা কি, নাম বলেন।
আমরা তদন্তের স্বার্থে, যেহেতু আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি আপনাদেরকে বলেছেন, তদন্তের স্বার্থে আমরা আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না।
আর
যেহেতু মেয়েটা এসেছেন আমাদের কাছে মামলা রুজু করতে চায়, আমরা আমাদের কাছে হেল্প চাইতে এসেছে, আমরা আজকেই সেই মামলাটা রুজু হবে শেরেবাংলা নগর থানায়।
ভাই হ্যাঁ সব পাচ্ছি ভাই, দিচ্ছি আপনার জন্য।
ধন্যবাদ।
আচ্ছা হারুন ভাই, অনেকগুলো কনফিউশন তৈরি হচ্ছে।
ভাই।
হারুন ভাই, অনেকগুলো কনফিউশন তৈরি হচ্ছে, বিভিন্ন মাধ্যমে আসতেছে লাশের ক্ষতবিক্ষত অবস্থা, গলা পাওয়া যায় নাই, অনেক ধরনের তথ্য।
আসলে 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 এটা কি ঘটনা, এটা আমাদের তদন্ত চলছে।
এই মিসকনসেপশন গুলো সম্পর্কে যদি একটু ক্লিয়ার করতেন।
এটা কোনো পারিবারিক, আর্থিক অথবা কোনো এলাকার দুর্বৃত্তায়নদেরকে দমন করার ফলে এরকম কোনো ঘটনা, সব কিছুই আমরা তদন্তের আওতায় আমরা নিয়ে আসছি। Thank you.
Thank you Harun ভাই, thank you very much. ভাই ধরুন ধরুন ধরুন।